আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. আজকে আমি চট্টগ্রামের জনপ্রিয় একটা recipe শেয়ার করব, সেটা হচ্ছে চিংড়ি মাছের বালাচাও। বালাচাওটা কিন্তু খুবই জনপ্রিয় একটা recipe, কম বেশি সবাই জানেন। তবে আমি একদম সিম্পলভাবে শেয়ার করব, যেভাবে ঠিক আমি তৈরি করি এবং সেটাকে তিন থেকে চার মাসের মতো সংরক্ষণ করি। বালাচাওটা খেতে এত বেশি মজা লাগে, আপনি চাইলে এমনিও খেয়ে নিতে পারবেন। আবার যখন দেখবেন যে মুখে রুচি চলে গেছে বা কোনো কিছু বানাতে বা রান্না করতে ইচ্ছে করছে না, তখন কিন্তু পেঁয়াজ মরিচ দিয়ে এই বালাচাওটা ভর্তা করে গরম গরম ভাত কিন্তু এক প্লেট খেয়ে নিতে পারবেন অনায়াসে। দেখলেই জিভে পানি আসার মতো একটা recipe শেয়ার করব, আশা করছি আপনাদের অনেক বেশি ভালো লাগবে। তাহলে চলুন আর কথা না বাড়িয়ে শুরু করি আজকের নতুন recipe. বালাচাও তৈরি করার জন্য ফার্স্টে কিন্তু চিংড়ি মাছ লাগবে, কারণ আজকে আমি চিংড়ি মাছের বালাচাও তৈরি করব। প্রথমেই বলে রাখছি, চিংড়ি মাছের বালাচাওটার যে recipe টা শেয়ার করছি সেম পদ্ধতিতে গরুর মাংসের অথবা মুরগির মাংসেরও বালাচাও তৈরি করে নিতে পারবেন। বালাচাওটা কিন্তু শুকনা যে চিংড়িগুলো আছে ওইগুলা দিয়ে করব, চাইলে কাঁচা চিংড়ি দিয়েও করতে পারেন। আর এই চিংড়ির মধ্যে কিন্তু প্রচুর পরিমাণে ময়লা থাকে। প্রথমে আমি চিংড়িগুলোকে খুব ভালোভাবে বেছে নিয়েছি, তারপর একদম ফুটন্ত গরম পানির মধ্যে পাঁচ মিনিটের মতো রেখে দিব চিংড়িগুলোকে। চার থেকে পাঁচবার চিংড়িগুলোকে অনেকটা করে পানি দিয়ে আমি এগুলোকে ধুয়ে নিয়েছি। আর এখন এই চিংড়িগুলোকে একটা স্ট্রেনারের মধ্যে রেখে দিয়েছি, যাতে এক্সট্রা যে পানিটা আছে ওইটা ঝরে যায়। চিংড়ির বালাচাও তৈরি করার জন্য কিন্তু বেরেস্তা লাগবে। আমি এখানে দেড় কাপ পেঁয়াজ কুচি নিয়েছি, আর সেই সাথে রসুন নিয়েছি হাফ কাপ। রসুনটা অবশ্য নিজেদের পছন্দ মতো কম বেশি করে নিতে পারেন। এখন চুলায় একটা কড়াইয়ে তেল বসিয়ে দিয়েছি। তেলটা যখন গরম হবে, এত বেশি গরম না, মিডিয়াম গরম হবে, তখন এখানে দিয়ে দিব পেঁয়াজগুলো। প্রথমে আমি পেঁয়াজের বেরেস্তাটা তৈরি করে নিব। পেঁয়াজের বেরেস্তা তৈরি করতে কম বেশি কিন্তু সবাই জানেন, তবে আমি কিন্তু এটার মধ্যে কোনো রকম লবণ অথবা চিনি অ্যাড করব না। আপনারা চাইলে পেঁয়াজ আর রসুন কুচির মধ্যে কিছুটা কর্নফ্লাওয়ার অ্যাড করতে পারেন, এতে করে অনেক বেশি ক্রিস্পি হবে। তবে সংরক্ষণ করার ক্ষেত্রে কিছুদিন পরেই কিন্তু নরম হয়ে যেতে পারে, যার জন্য আমি হচ্ছে এখানে কোনো রকম কর্নফ্লাওয়ার অ্যাড করি নাই। এভাবে আমি কিছুক্ষণ রেখে দিব মিডিয়াম আঁচে। যখন দেখব সাইড থেকে কিছুটা গোল্ডেন ব্রাউন কালার হয়ে আসছে, তখন কিন্তু নেড়ে চেড়ে দিব। আর অনবরত নেড়ে চেড়ে আমি কিন্তু এগুলোকে বেরেস্তার কালার আনবো। এত বেশি ভাজা যাবে না আবার, যাতে পুড়ে না যায়। দেখবেন সুন্দর একটা কালার যখন আসবে গোল্ডেন ব্রাউন কালার, তখন কিন্তু তেল ঝরিয়ে এগুলোকে উঠিয়ে নিতে হবে। তো দেখেন পেঁয়াজের বেরেস্তাগুলো কিন্তু একদম ঠিকঠাকভাবে হয়ে গেছে। এখন তেল ঝরিয়ে আমি এগুলোকে একটা ছড়ানো প্লেটে রেখে দিচ্ছি।
পেঁয়াজগুলো যদি পুড়ে যায় তাহলে কিন্তু খেতে তিতা লাগবে আর বালাচাওয়ের যে টেস্টটা ওইটা আসবে না। এখন আমি হচ্ছে এই তেলের মধ্যে রসুনগুলো ভেজে নেব। অনেকে আছেন রসুন আর পেঁয়াজ একসাথে ভেজে নেন, রসুনটা কিন্তু খুব তাড়াতাড়ি হয়ে যায় আর পেঁয়াজটা হতে একটু বেশি সময় লাগে, কারণ পেঁয়াজ থেকে অনেকটাই পানি ছেড়ে দেয়। যার জন্য আমি দুইটাকে আলাদাভাবে ভেজে নিই, রসুন আলাদা আর হচ্ছে বেরেস্তা আলাদা করে। আর রসুনের মধ্যে কিন্তু খুব সুন্দর একটা গোল্ডেন ব্রাউন কালার চলে আসছে। আর এখন আমি এগুলাকে তেল জড়িয়ে উঠিয়ে নেব। রসুনগুলোকে আমি একটু মোটা সাইজ করে কেটেছি, কারণ রসুনগুলো খেতে আমার অনেক বেশি ভালো লাগে। আপনারা চাইলে একদম পাতলা করে কাটতে পারেন। আর এটা হতে একটু সময় লাগছে, যেহেতু একটু মোটা টাইপ করে কেটেছি। এখন লাস্টে হচ্ছে চিংড়ি মাছগুলো ভেজে নিব। চিংড়ি মাছগুলো আমি পরে ভেজেছি। চিংড়ি মাছগুলো কিন্তু একটু বড় টাইপেরগুলো আমি নিয়েছি, আপনারা চাইলে একদম ছোট যে চিংড়ি আছে ওইগুলো নিতে পারেন। এই চিংড়িগুলো হতে একটু সময় লাগবে আর চুলার থেকে অবশ্যই বাড়িয়ে দেওয়া যাবে না, তাহলে ভিতর থেকে ক্রিস্পি হবে না। আর যদি ভিতর থেকে ক্রিস্পি না হয় তাহলে কিন্তু এগুলা নরম হয়ে যাবে। আমি একদম লো আছে এগুলাকে কয়েক মিনিট সময় নিয়ে ভেজে নিয়েছি। একটা চিংড়ি হাতে নিয়ে এভাবে চাপ দিয়ে দেখবেন, যদি দেখেন খুব তাড়াতাড়ি চিংড়িটা ভেঙে গেছে তাহলে বুঝবেন যে চিংড়িটা কিন্তু ক্রিস্পি হয়েছে। আর এখন হচ্ছে এটাকে তেল জড়িয়ে নামিয়ে নিব। আর এটা কিন্তু ঠান্ডা হওয়ার পর আর একটু ক্রিস্পি হবে আর কালারটাও আর একটু চলে আসবে। আর শেষে কয়েকটা শুকনো মরিচ এই তেলের মধ্যে ভেজে নিচ্ছি। আর এখন হচ্ছে চুলায় একটা প্যান বসিয়ে দিয়েছি, তার মধ্যে আমি এক টেবিল চামচ দিয়ে দিচ্ছি সর্ষে তেল। তেলটা কিন্তু কমিয়ে দিতে হবে আর সরষে তেলটাই দিতে হবে, এতে করে খুব সুন্দর একটা ফ্লেভার থাকবে যেহেতু সংরক্ষণ করা হবে। এমনভাবে তেলটা দিতে হবে যাতে বালাচাওটার মধ্যে তেলটা একদম ঠিকঠাকভাবে হয়ে যায়, মাখো মাখো, এক্সট্রা করে তেল নিচে না থাকে, তাহলে কিন্তু নরম হয়ে যাবে। আর এখানে আমি স্বাদ মতো লবণ আমি এখানে হাফ চামচ দিয়েছি, লাল মরিচের গুঁড়া, হলুদের গুঁড়া কালার আসার জন্য চাইলে এখানে কাশ্মীরি রেড চিলি পাউডার দিতে পারেন। প্রথমে আমি হচ্ছে চিংড়িগুলা দিয়েছি আর এই চিংড়িগুলা দিয়ে কিছুক্ষণ ভেজে নিব। আর বুঝতেই পারছেন এখানে কোনো রকম পানি নাই, তেলের মধ্যে মশলা অ্যাড করেছি, যার জন্য কিন্তু চুলার থেকে লোতে রাখতে হবে, না হলে মশলাগুলো পুড়ে যাবে। একে একে আমি সবগুলো দিয়ে দিচ্ছি, পেঁয়াজের বেরেস্তা আর হচ্ছে রসুনের বেরেস্তাগুলো দিয়ে দিচ্ছি, দিয়ে কিছুক্ষণ নেড়ে চেড়ে ভেজে নিচ্ছি। এই পর্যায়ে এসে এগুলা হতে কিন্তু বেশি একটা সময় লাগে না। আর শেষে আমি এখানে দিয়ে দিচ্ছি হচ্ছে যে শুকনো মরিচগুলো আমি ভেজেছিলাম, এগুলো হাত দিয়ে কচলিয়ে দিয়ে দিচ্ছি, হাত দিয়ে ভেঙে দিয়ে দিচ্ছি। এখানে কারি পাতা দিতে পারেন, তবে কারি পাতা আমার হাতের কাছে নাই, না হলে এখানে কারি পাতাটা দিলে খুব সুন্দর একটা ফ্লেভার আসে। তো বালাচাও কিন্তু একদম রেডি।
বালাচাওয়ের কালার আর টেস্ট একদম পারফেক্ট আছে। আর এখন হচ্ছে এই বালাচাওটা দিয়ে আপনি চাইলে এমনিও খেয়ে নিতে পারবেন এক প্লেট গরম গরম ভাত, আবার চাইলে এটাকে ভর্তা বানিয়ে খেতে পারবেন। আবার এটাকে একদিন বানিয়ে আপনি প্রায় ছয় মাসের মতো সংরক্ষণ করে খেতে পারবেন। বালাচাওটা আসলে কতটা ক্রিস্পি হয়েছে একটু দেখিয়ে দিচ্ছি। সবগুলো ইনগ্রিডিয়েন্টস এত বেশি ক্রিস্পি হয়েছে, হাত দিয়ে চাপ দেওয়ার সাথে সাথে কিন্তু একদম ভেঙে জোর জোরে হয়ে যাচ্ছে। এই বালাচাওটা আপনি কিন্তু রুম টেম্পারেচারে রাখতে পারেন প্রায় দশ থেকে পনেরো দিনের মতো যে কোনো কাচের জারে। আবার যদি ফ্রিজে রাখেন তাহলে তিন থেকে চার মাস অনায়াসে খেতে পারবেন। আমি যেহেতু অনেকটা বানিয়েছি, সবগুলো তো আর লাগবে না, আমি কিন্তু সংরক্ষণ করব। এই যে দেখেন একটা কাচের জারে নিয়ে নিচ্ছি, এটাকে আমি ফ্রিজে রেখে দিব, তাহলে তিন থেকে চার মাস অনায়াসে খেতে পারবো। বালাচাওটা আপনি তো এমনি গরম গরম ভাতের সাথে খেতে পারবেনই, তবে আরেকটু টেস্টি করে খাওয়ার জন্য কিছুটা কাঁচামরিচ কুচি, পেঁয়াজ কুচি আর হচ্ছে ধনিয়া পাতা কুচি, স্বাদ মতো লবণ নিয়ে খুব ভালোভাবে মেখে সরিষার তেল দিয়ে দিবেন। মাখানো হয়ে গেলে কিছুটা বালাচাও এটার মধ্যে অ্যাড করে দিবেন। অ্যাড করে খুব ভালোভাবে মাখাতে থাকবেন। আমি এটা এখন খাবো, আমি অল্প বানিয়ে নিয়েছি যতটুকু আমার লাগে আর কি। এখন হচ্ছে এটাকে মাখাবো, আর মাখানোটা দেখেই কিন্তু আপনার জিভে পানি চলে আসবে, এরকম একটা ঘ্রাণ আর দেখে এত বেশি লোভনীয় মনে হচ্ছে। সো আজকের recipe কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর হ্যাঁ, আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা অন করে দিবেন। আর হ্যাঁ, যারা যারা অলরেডি এই কাজটা করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। বালাচাও রেসিপিটা যারা খাননি এখনো পর্যন্ত ঝটপট বাসায় তৈরি করে নেন। আর আজকের recipe এ পর্যন্ত। সবাই অনেক বেশি ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।